আসসালামু আলাইকুম। এই বছর শুরু হতে যাচ্ছে পলিটেকনিক ভর্তি পরীক্ষা, সেজন্য আমরা ডিজাইন করেছি পলিটেকনিক ভর্তি কোচিং। আপনারা আমাদের সাথে কৃষি, textile, survey, marine, forestry, fisheries, livestock, ceramics আরও অন্যান্য যারা রয়েছেন কারিগরি প্রতিষ্ঠানে ভর্তি হবেন, তাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে। তো আমরা পূর্ণাঙ্গ কোর্স আপনাদেরকে অনলাইনে শেষ করিয়ে দেব। তো ঘরে বসেই কিন্তু আপনি সম্পূর্ণ প্রস্তুতিটা নিতে পারবেন। শর্টকাট টেকনিকে আমরা পুরো সিলেবাস ডিজাইন করেছি। অনলাইন কোর্স ফিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে ভর্তি হবেন আপনারা রেকর্ডেড ক্লাস পাবেন, প্লাস আপনাদের শিট দেওয়া হবে, আলাদা করে বই কেনার প্রয়োজন নেই। যারা সরাসরি ভর্তি হবেন তাদের জন্য শুধুমাত্র ভর্তি গাইডটা ফ্রি থাকবে। আমরা পুরো সিলেবাস কিন্তু শর্টকাট টেকনিকে সাজিয়েছি, এজন্য প্রথম ধাপেই আপনি চান্স নিশ্চিত করতে পারবেন। সরাসরি যারা কোচিং করতে চান তারা চলে আসুন গ্যালারিয়া কমপ্লেক্স, লিফটের সাত, জিন্দাবাজার, সিলেট। আমার মোবাইল নাম্বারটা আপনারা নোট করে নিতে পারেন, এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে zero one seven one nine nine seven nine eight one seven WhatsApp রয়েছে। হোয়াটসঅ্যাপে নক দিবেন, দয়া করে কেউ কল দিবেন না। হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিয়ে রাখবেন, সেটা রিপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।